পলিথিন ব্যাগ নিষিদ্ধ করা হয়েছে প্রায় এক মাস, কিন্তু কোথাও তা মানা হচ্ছে না। কাঁচা বাজার থেকে শপিং মল সব জায়গায় দেদারসে মিলছে পলিথিন। ক্রেতা বিক্রেতারা বলছেন, বিকল্প না থাকায় পলিথিন ব্যবহারে বাধ্য হচ্ছেন তারা। মন্ত্রণালয়ের দাবি, সুফল পেতে দেরি হলেও পলিথিন বন্ধে কঠোর অবস্থানে রয়েছে সরকার।
এক অক্টোবর থেকে সুপারশপ ও এক নভেম্বর থেকে কাঁচাবাজারে পলিথিন ব্যাগ নিষিদ্ধ করা হয়। পলিথিনবিরোধী অভিযান চালানো হয় বাজার ও কারখানায়। কিন্তু এখনও বাজারে সব পণ্যই বিক্রি হচ্ছে পলিথিন ব্যাগে, কারণ এই ব্যাগ পাওয়া যাচ্ছে বিনামূল্যে। এছাড়া বিকল্প কোনো ব্যাগও নেই। ক্রেতা বিক্রেতারা বলছেন, বাধ্য হয়েই পলিথিন ব্যাগ ব্যবহার করতে হচ্ছে।
বিকল্প পদ্ধতি অবশ্যই আগে অবলম্বন করা উচিত, তারপরে নিষিদ্ধ করা উচিত। কারণ আমাদের এই অভ্যাসটা তো আর একদিনে তৈরি হয়নি।
মানুষ তো আমাদের কাছে পলিথিন ছাড়া মাল নিতে চায় না, ঠিক আছে? আমরা বলছি এদেরকে বাজারে ব্যাগ নিয়ে আসতে বাসাতেন, তো কেউ আনে না।
শুধু হাতে গোনা কয়েকটি সুপারশপে কাগজ, কাপড় ও পাটের তৈরি ব্যাগ ব্যবহার হচ্ছে। আকার অনুযায়ী এসব ব্যাগের জন্য ক্রেতাদের বাড়তি দিতে হচ্ছে আট থেকে বিশ টাকা।
পারচেজ করে ব্যাগটা নিয়ে আবার আসে, ওনাদেরকে আমরা আবার হচ্ছে ওই ব্যাগের আনার আনার জন্য ওনাকে আমরা দুই টাকা করে রিটার্ন দিয়ে দিচ্ছি, যাতে উনি পরবর্তীতে এই যে অভ্যাসটাতে উনি অনুপ্রাণিত হয়।
পলিথিন ব্যাগের ব্যবহার বন্ধে পাঁচ সদস্যের কমিটি করেছে পরিবেশ মন্ত্রণালয়। কমিটির প্রধান বলছেন, পলিথিন নিয়ে জনগণকেও সচেতন হতে হবে।
আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে যে কোনোভাবেই হোক পলিথিনকে পলিথিনের ব্যবহার থেকে মুক্ত করতে হবে আমাদের সকলকে পরিবেশ রক্ষার ক্ষেত্রে। এজন্য সকলের সম্মিলিত সহযোগিতা। আপনারা একটা ভালো ভূমিকা রাখছেন মানুষকে সচেতন করবার ক্ষেত্রে। আসলে প্রচারের কোনো বিকল্প নেই।
দুই হাজার দুই সালে প্রথম পলিথিন ব্যাগের উৎপাদন, বিপণন ও ব্যবহার নিষিদ্ধ করা হয়, কিন্তু এতদিনও পলিথিনের কোনো বিকল্প বাজারে আসেনি। Shahid Ahmed, Independent News, Dhaka.
Polythene bag নিষিদ্ধের পরও তা কার্যকর হয়নি। এ নিয়ে আরও জানাতে কুমিল্লা ও নারায়ণগঞ্জ থেকে যুক্ত হয়েছেন সহকর্মীরা। প্রথমে কুমিল্লা থেকে জানাবেন সহকর্মী তানভীর খন্দকার। তানভীর, পহেলা অক্টোবর প্রথমে সুপার শপে, পরে কাঁচা বাজারে পহেলা নভেম্বর নিষিদ্ধ হয় পলিথিন ব্যাগ, কিন্তু বাস্তবে আসলে কতটা এটার নিষিদ্ধ কাজে লাগছে বা কতটা ব্যবহার দেখছেন?
যখন আসলে সরকারিভাবে নিষেধাজ্ঞা আসে তখন কিন্তু আমরা দেখেছিলাম যে বিভিন্ন শপিং মল, কাঁচাবাজার কিংবা দোকানপাটে কিন্তু অভিযান চলেছে। টাস্ক ফোর্স, পরিবেশ অধিদপ্তর তারা কিন্তু সম্মিলিতভাবে বিভিন্ন জায়গা থেকে পলিথিন খুঁজে বের করে সেগুলো জব্দ করেছে এবং সেগুলো যেন ব্যবহার না হয় সেজন্য কিন্তু আমরা দেখেছি অভিযান কঠোর ছিল। কিন্তু আসলে দিন যত যাচ্ছে সেই অভিযান কিন্তু অনেকটাই নীরব হয়ে আসছে। আমরা আর এই সাম্প্রতিক সময়ের মধ্যে আসলে সে ধরনের কোনো জোরালো অভিযান দেখিনি। তবে প্রশাসনের কাছ থেকে যেটি বলা হচ্ছে যে বিভিন্ন পাইকারি দোকান যেখানে আসলে পলিথিন মজুদ রয়েছে সেই তথ্য বলে তারা সেখানে অভিযান পরিচালনা করছেন, কিন্তু খুচরা দোকান সেখান থেকে মূলত ভোক্তা পর্যায়ে যেখানে পলিথিন যাচ্ছে তাদের ভাষ্য যেটি, সেটি হচ্ছে আসলে উৎপাদন বন্ধ না হলে পলিথিনের যে ব্যবহার সেটি আসলে বন্ধ করা যাবে না। অন্যদিকে ভোক্তা সাধারণ সচেতন না হলে সেক্ষেত্রেও কিন্তু পলিথিন বন্ধ করা সম্ভব নয়। অর্থাৎ যেখান থেকে উৎপাদন হচ্ছে সেই জায়গায় আসলে অভিযান পরিচালনা করে পলিথিনের ফ্যাক্টরি বা কারখানা যেটি আছে সেটি বন্ধ করতে হবে। অন্যদিকে যারা ভোক্তা ব্যবহার করছেন তাদেরকে আসলে সচেতনতা বৃদ্ধির মাধ্যমে পরিবেশ বান্ধব যেসব ব্যাগ রয়েছে সেসব এর দিকে আসলে ধাবিত করতে হবে, তাহলে কিন্তু পলিথিন ব্যবহার বন্ধ করা উচিত। আরেকটি বিষয় আমরা যেটি দেখেছি, আসলে শুধুমাত্র শপিং মলগুলোতে যে বেচাকেনার সময় পলিথিন ব্যবহার হয় তা নয়, বিভিন্ন পণ্যের মোড়ক কিন্তু পলিথিনে তৈরি। এছাড়া দেখা যাচ্ছে যে বিভিন্ন বড় বড় ফ্যাক্টরি থেকেও কিন্তু দ্রব্য কিন্তু পলিথিনে মুড়িয়ে আসলে ভোক্তা সাধারণের কাছে বিক্রি করা হচ্ছে। অর্থাৎ সেখান থেকেও যদি উৎপাদন পর্যায় থেকে যদি পলিথিনের ব্যবহার কমিয়ে আনা যায় সেক্ষেত্রে কিন্তু পরিবেশের যে দূষণ পলিথিনের কারণে সেটি কমিয়ে আনা সম্ভব। তো আসলে জোরালো অভিযান এবং সচেতনতার মাধ্যমে আসলে পলিথিনের যে ব্যবহার সেটি আসলে বন্ধ করা সম্ভব বলে মনে করছেন পরিবেশবিদরা।
তানভীর, আপনি সাথেই থাকবেন। এবার নারায়ণগঞ্জ থেকে যুক্ত হয়েছেন সহকর্মী রাকিবুল হাসান। রাকিবুল হাসান, নারায়ণগঞ্জে পলিথিনের ব্যবহার কেমন দেখছেন এবং পলিথিনের বিকল্প আসলে বাজারে কতটা সুলভ রয়েছে?
দেখুন, এই বাণিজ্যিক নগরী এই নারায়ণগঞ্জে যেই ব্যবসা বা বাণিজ্য প্রতিষ্ঠান এবং বিপণী বিতানগুলি আছে সেগুলিতে কিন্তু এখন পর্যন্ত কোনো বিকল্প, পলিথিনের বিকল্প হিসাবে যেই ব্যাগ ব্যবহার করা দরকার, আমরা কিন্তু সেগুলি আমাদের নজরে আসেনি। আমি যেই বিষয়টি নারায়ণগঞ্জ জেলা জেলা প্রশাসক এবং পরিবেশ অধিদপ্তরের কাছ থেকে তা জানতে চেয়েছি, তারা যে বিষয়টি জানিয়েছেন যে গত এক মাসে তারা নারায়ণগঞ্জের কাঁচা বাজার সহ বিভিন্ন পাইকারি বাজারগুলিতে যেখানে পলিথিন ব্যবহার হয় তারা কিন্তু একাধিক অভিযান করে লক্ষাধিক টাকা জরিমানা করেছে এবং বেশ পরিমাণ তারা পলিথিন জব্দ করেছে। তবে তারা যেই বিষয়টি জানিয়েছেন, আমি এখন যে জায়গাটিতে আছি আপনি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নারায়ণগঞ্জ শহরের প্রধান পাইকারি দিগুবাবু কাঁচা কাঁচা বাজার। অর্থাৎ এখান এখান থেকেই কাঁচামালগুলি সারা শহরের জেলাতে ডিস্ট্রিবিউটর করা হয় এবং এখানেও কিন্তু আমরা ব্যাপক পলিথিনের ব্যবহার দেখছি। আজকে সকাল থেকে এসে প্রতিটি পণ্যই কিন্তু পলিথিন দিয়েই মোড়ানো এবং সেই পলিথিনেই কিন্তু বেচা কিনা হচ্ছে। তো যে বিষয়টি আপনাকে জানাতে চাচ্ছিলাম যে পরিবেশ অধিদপ্তর আমাদেরকে জানিয়েছেন যে নারায়ণগঞ্জে তারা অভিযান চালা চালিয়েছেন এবং আগামীতেও তাদের এই অভিযান অব্যাহত থাকবে। তবে এখন পর্যন্ত কিন্তু সেই পলিথিন ব্যবহার তাদের বন্ধ হয়নি। তারা অভিযানের ক্ষেত্রে তারা জানিয়েছেন যে নারায়ণগঞ্জে তারা অনুসন্ধান করে দেখেছেন যে পলিথিন উৎপাদনকারী কোনো প্রতিষ্ঠান, এরকম কোনো পলিথিন উৎপাদনকারী প্রতিষ্ঠানের সন্ধান নেই। অর্থাৎ নারায়ণগঞ্জের যেই গার্মেন্টস অ্যাক্সেসরিজ সেসব পণ্য কিন্তু সেই ব্যবহার করা হচ্ছে এবং দুটি গার্মেন্টস অ্যাক্সেসরিজে অবৈধভাবে পলিথিন তৈরি করছিল, সে দুটি প্রতিষ্ঠান তারা বন্ধ করে দিয়েছেন। তো এই ছিল আমার কাছে পলিথিন, অবৈধ পলিথিন ব্যবহারের সর্বশেষ।
জি, নিষিদ্ধের পরেও পলিথিন ব্যাগের ব্যবহার বন্ধ হয়নি, এ বিষয়ে কুমিল্লা নারায়ণগঞ্জ থেকে জানাচ্ছিলেন সহকর্মীরা।